বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি, একটু শরীরটা খারাপ আছে, সব মিলিয়ে ভালো আছি। আর শরীর খারাপ তো এখন ওয়েদারটা এমনই নরম গরম, এতে সব বাড়িতেই কেউ না কেউ শরীর অসুস্থ হয়ে পড়ছে। তা আজকের ভিডিওটা শুরু করছি ছাদ থেকে। আশিপাশি কাজ আমার হয়ে গেছে। তা এই ভিডিওটা হচ্ছে পনেরোই আগস্টের আগের দিন, মানে চোদ্দোই আগস্ট আগের দিন গিয়েছিলাম বাইরে, আমরা খেতে গিয়েছিলাম। এটা তার পরের দিনের ভিডিও, নতুন করে ভিডিও করা হয়নি, তাই এই ভিডিওটাই ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো ছাদে চলে এসেছি। আর এই দেখুন হনুমানটা এসে এত মানে অতিষ্ঠ করে তুলছে, প্রত্যেক দিন আসবে আর যত এখানে তার আছে, দড়ি খাটানো আছে যে জামা কাপড় মেলে দেবার, তা সমস্ত কিছু ছিঁড়ে ফেলে দিয়ে চলে যাবে। আর ওই আমাদের পেঁপে গাছটা, জানেন এত বছর এসছি কোনো বছর ওই পেঁপে গাছের অত্যাচার ছিল না, কিন্তু এই বছরই প্রথম দেখছি পেঁপে গাছটা এসে প্রচুর অত্যাচার করছে। আর গাছ ভর্তি তো পেঁপে হয়ে আছে। আর আমাদের ওই পেঁপে গাছের আমরা যেমন খাই, পাখি হনুমান সবাই সবাই মিলেমিশে আমরা খাই। এই তো কথা বলতে বলতে আর দড়িটা একটু খাটিয়ে দিলাম। এই কাজটা আমার মেজো যা খুব ভালো করে, ও তো অনেকটা লম্বা, তা ও অনেক দূর পর্যন্ত হাতটা পায়, তা ওই বেশি খাটায়। তা ও আসেনি, তা আমি তো আগেই এসছি, এই জন্যে একটু জুড়ে দিলাম। তা আকাশটা আজকে, আর আকাশের অবস্থা কি জানেন তো, এখন মনে হয় সমস্ত কাজ ফেলে রেখে ছাদেই বসে থাকি, মানে রোদ দেখে থাকতে পারি না আমরা। দিনে মনে হয় আটবার দশবার ছাদে ওঠা হচ্ছে। আর এই যে আওয়াজ আসছে না, এই পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ওখান থেকে টুকটাক আওয়াজ আসবে, তা আপনারা একটু মানিয়ে নেবেন। আর ছাদে যখন এসেছি জামা কাপড় মেলে দিয়ে, আমি বলি ফুলটাও তুলে নিই পুজোর, তাহলে আর এখন উঠতে হবে না, উঠতে হবে না বলছি, কিন্তু ওই যে এই বৃষ্টি এই রোদ, পরক্ষণেই রোদ, এই রকমই সারাদিন চলছে। কখনো ঝমঝম করে আর কখনো ঝিরিঝিরি, তার মাঝেই আবার কাঠফাটা রোদ্দুর। আর সেটা দেখে আমরা থাকতে পারি না, আমরা দৌড়ে ছাদে মেলতে যাচ্ছি, দশ পনেরো মিনিট তারপরেই বৃষ্টি। আর এই দেখুন আমার গাছে রজনীগন্ধা কত সুন্দর ফুটেছে, বেশ লাগে। আর ছাদটায় এলে খোলামেলা তো, আর চারদিকটা সবুজ একেবারে, বেশ ভালো লাগে। আর মাথার উপর আকাশটা শরতের আকাশ, মানে কোনো কথাই হবে না, মন ভালো করা পরিবেশ। ছাদে এলে একটা মন ভালো করা পরিবেশ পাওয়া যায়। আর যতই শরীর খারাপ থাক, মন খারাপ থাক, আমার ছাদে এলেই কিন্তু মন ভালো হয়ে যায়।
আর এই তো পেঁপে গাছটা দেখাচ্ছি, গাছ ভর্তি পেঁপে হয়ে রয়েছে। আর আকাশটা দেখুন, শরতের আকাশ তো। এই তো ছাদে সমস্ত কিছু মেলে দিয়েছি। আর চারপাশটা একটু দেখাচ্ছি। কেন বলছি যে ছাদে এলে ভালো লাগে, এই সবুজ সবুজ দেখতে। আর আকাশে এই ছাদে কিন্তু হাওয়া আছে, ওই জন্যে ক্লিপগুলো আটকে দিতে হয়। আর এই ক্লিপ আটকে দিলে না খুলতে বড্ড অসুবিধা হয়, মানে খুলতে খুলতেই হাফ জিনিস আবার ভিজে যায়। এরপর চলে এসে আছে আমার পুজো হয়ে গেছে। আর আজকে রান্নাবাড়ি বিশেষ কিছু নেই। কেন নেই? আগের দিন আমরা তো খেতে গিয়েছিলাম, তা আমার ছোটো জায়ের ছেলে, ছোটো জায়েরও একটা ছেলে
ভাত খাবে না, রুটি খাবে, ওই জন্যে আটাটা মেখে নিচ্ছি। রান্নার বিশেষ কিছু হবে না, খাবার আছে। কালকে তো রাত্রে বাইরে গিয়েছিলাম, আপনারা দেখলেন। তা বাড়ির ছোট ছেলেকে একটু পায়েস রান্না করে দিয়েছিল ছোটো যা, তা রাতে ছেলের জন্য খাবার দিয়ে গিয়েছিল, তা সেটা আছে, ওই জন্যে একটু রুটি বানিয়ে নিলে হয়ে যাবে। ছেলে বললো আর ভাত খাবো না, রুটি খাবো, সেই জন্য আটাটা মেখে নিচ্ছি যে একটু রুটি করব আর একটু আলু ভেজে নিলেই হয়ে যাবে।
শুনলেন তো, গতকাল সন্ধ্যায় ছোটো জায়ের ছেলেটার, ওরও একটা ছেলে, তা ওর জন্মদিন করেছিল, পায়েস, আমরা যখন ফিরি রাতে পায়েস, মিষ্টি, চিকেন সমস্ত কিছু দিয়ে গিয়েছিল। তা আমরা তো বাইরে খেয়ে এসেছি, সেই জন্য আর ছেলে বলল রেখে দাও কালকে খাবো। আর কর্তামশাই তো যথারীতি অফিসে, তাই ছেলে বলল মা আর ভাত করো না, রুটি দিয়ে খাবো। তাই রুটি বানাতে চলে এসেছি আর সেটাই বানিয়ে নিচ্ছি। ও তো চিকেন হলে ভাতের থেকে রুটি খেতেই বেশি পছন্দ করে, তা ও খাবে না, আর আমার জন্য একার জন্যে ভাত করব কেন? আমি বললাম আমিও দুটো রুটি খেয়ে নেব। তা সেটাই বানিয়ে নিতে চলে এসেছি। আর আমরা তো সবসময় নিজের জন্যে কত কী করি, ছেলে বা অন্য যারা আছে তাদের যেটা হয় সেটাই আমরা খেয়ে নিই। তা আমিও তার ব্যতিক্রম নই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রুটিগুলো, আর এই রুটি ফুললে দেখতে খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। রুটি না ফুললে একদম ভালো লাগে না। এই দেখুন ফুলকো ফুলকো রুটি। তাহলে ফাইনালি কি হলো, এই তো এখানে ফুলকো ফুলকো রুটি, আর এই যে এখানে পায়েস আছে আর চিকেন আছে। মিষ্টি চারটে ছিল, গত রাত্রে কিন্তু ছেলে দু পিস খেয়ে নিয়েছে। ও মিষ্টি আর মাংস এই দুটো দেখলে ও আর থাকতে পারে না। আর এরপরে আর কোনো কিছু ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই যে রুমের বেডটা পরিষ্কার করার পর আমি একটু দাঁড়িয়েছি আর দেখছি, এই দেখুন গাছে ঠিক খুঁজে খুঁজে পাকা পেঁপে দেখতে পেয়েছে একটা পাখি এসে পেঁপে খাচ্ছে। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কি বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কি? তা একটু ভালো করে দেখবেন যে একটা এই যে পাখি পেঁপে খাচ্ছে। তা কোথায় পাকা পেঁপেটা থাকে ওরা ঠিক বুঝতে পারে, কি হনুমান কি পাখি। আর এইটা দেখলে না, এই পাখি পেঁপে খাচ্ছে দেখলে আমার কর্তামশাই কিন্তু খুব খুশি হয়। তা ওনার খুব ভালো লাগে যে পাখি পেঁপে খাচ্ছে। উনি তাড়াতেও দেবে না কিচ্ছু না, যে খাচ্ছে খাক, ওরাও তো খাবে, ওনার বেশ ভালো লাগে। এরপরে চলে এসেছি রান্না করতে। তা আজকে ছেলে আমার খুব খুশি হবে, পনেরোই আগস্ট গেল, তারপরে ও বলেছিল পনেরোই আগস্টে একটু মাটন বানাতে। তা আমরা তো ছিলাম না, দাদুর বাড়ি গিয়েছিলাম, ওকে একটু বিরিয়ানি বানিয়ে দিয়েছিলাম। তা মাটনটা এনে রেখেছিলাম, শনি রবিবারেও হয়নি, জন্মাষ্টমী ছিল, তা সেই জন্য নিরামিষ রান্না হয়েছিল, আর আমার শরীরটাও খারাপ ছিল। তারপরে ওই মাটনটা রেখে দিয়েছিলাম। আজকে আমার ছেলে খুব খুশি হবে, তা ওর পছন্দের খাবার মাটন, সেটা বানাচ্ছি। আর এখানে একটুখানি ভেন্ডি করে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে একটু চচ্চড়ি করে রাখবো, আর একটু পটল ভেজে নেব, কারণ একেবারেই অনেক বেলাতেই রান্নাটা বসাচ্ছি এখন, কারণ শরীরটা খারাপ তো, ওই জন্য কর্তামশাইকে বলে রেখেছি যে সবজিগুলো তরি তরকারি থাকবে, রাত্রে একটুখানি ভাত করে নেবো, কদিন একটু তুমি ভাত খাও, কেননা আমার ভালো লাগছে না আমার বানাতে আর রাত্রে। দিনের বেলা যা করি করি, কিন্তু রাত্রে মনে হয় না আর কোনো কাজ করি। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একদিকে ভাত চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা তুলে দিলাম, আর একদিকে কুকারে ওই কয়েকটা সিটি দিয়ে নেব। সিটি দেওয়া হয়ে গেছে, আর পট এর ফাঁকে পটলটা ভেজে নিচ্ছি। তা গ্যাসটা কামাই দিয়ে তো লাভ নেই, তা ওই জন্যে একদিকে পটল বসিয়ে দিয়েছি। আজকে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি Kabitar Katha থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে সহায়তা করবে, তাই প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুদের আর বারবার এক কথা বলতেও ভালো লাগে না, সাবস্ক্রাইব করেই আপনারা ব্যাক দিন এটা বলেন, তা এটা বলা আপনারাও নিশ্চয়ই জানেন, এটা বলা ঠিক নয়, চব্বিশ ঘন্টা তো সময় দিতেই হয়, কিন্তু আপনারা সেটা করেন না। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাতটাও হয়ে গেল, আর এদিকে ভেন্ডির পটল ভেজে ভেন্ডিটাও আমার রেডি হয়ে এসছে, এবারে ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে। এই তো ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ওখানে তো মাটনটা সিদ্ধ করা রয়েছে, মানে পুরো সিদ্ধ করা নেই, চারটে পাঁচটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আমি এইভাবেই মাটনটা করি, গ্যাসটাও বাঁচে। আর কাঠে করলে নিচে কাঠে করা যায়, আমাদের কাঠের উনান আছে, কিন্তু আবার নিচে যেতে হয়, তা এই জন্যেই কুকারেই করে নিচ্ছি। তা এরপরে যে আলুটা ভাজবো, আলুটা ভেজে আবার ওই তিনটে সিটি দিয়ে দেবো, তাহলে একেবারে আলুও সিদ্ধ হয়ে যাবে আর মাটনটাও সিদ্ধ হয়ে যাবে। মাটনটা আমি হলুদ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর তেল দিয়ে চারটে পাঁচটা সিটি দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখুন, এই যে আলুটা ভেজে নিচ্ছি। এরপরে এটা কুকারে তুলে দেব, দিয়ে আবার তিনটে চারটে সিটি দিয়ে দেবো। তারপরে ওই মশলা দিয়ে কষিয়ে, পেঁয়াজ আদা রসুন মশলা দিয়ে কষিয়ে দিয়ে দেব। আমি এইভাবেই বানাই, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনি জানেন আপনারা অনেক ভালো রান্না করেন, তবু আমরা সবাই যেভাবে, সবার তো একটা নিজস্ব পদ্ধতি থাকে, তা আমি কিভাবে করি সেটাই আপনাদের বললাম। এই তো সমস্ত মশলা কষানো হয়ে গেছে, আর ওই যে ওখানে সিদ্ধ করা আছে সেটা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ভালো মতো কষিয়ে মিনিট দশেক একটু ফুটিয়ে দেবো, দিলেই আমার মশলাগুলো মাংসের সঙ্গে একটু মিশে যাবে, মাখো মাখো হয়ে যাবে। আবার এই মাংস একে তো কর্তামশাই মাটন খেতে চান না, খেলেও এক পিস কি আলু এক পিস, আর ছেলে বলবে একটু মাখো মাখো করবেন, আর কর্তামশাই বলবে পাতলা করুন। তা সব সময় তো এইভাবে আমাকে ব্যালেন্স করে, আমাদের সবাইকেই এইভাবে ব্যালেন্স করে চলতে হয়। এই তো আমার এত ঘাম হচ্ছিল, আমি একটুখানি ওই যে বের করে খেয়ে নিচ্ছি। তা ওদিকে আবার গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। এই তো আমার মাটন রেডি হয়ে গেছে। ছেলে আজকে ভীষণ খুশি, ওর মাটন পছন্দের মাটন হয়েছে। আর ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি বন্ধুরা। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু কেউ হলে প্লিজ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে এই দেখিয়ে দিই কী রান্না করেছি। এই তো ভাত, এখানে হচ্ছে মাটন, আর চিংড়ি মাছ কচু দিয়ে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি চচ্চড়ি। এই যে চিংড়ি মাছ কচু দিয়ে, যে কর্তামশাইয়ের জন্য তো আবার রাত্রে রাখতে হবে, ওই জন্য আবার ভেন্ডিটা করেছি। এখানে পটল ভাজি।
তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
যাই হোক, রান্না তো শেষ হয়েছে, একটু বেলা করেই বসিয়েছিলাম, কেননা শরীরটা ভালো নয়, প্রেশারটা অনেকটাই কমে গেছে, তা সেই জন্য বেলা করে বসিয়েছি যে সন্ধ্যাবেলা একটু ভাত করে নেবো খালি, কর্তামশাইকেও বলে রেখেছি। আর রান্না করতে করতে এই তো আমার বাসায় একটা খালি পড়ে আছে একটা। তাহলে বন্ধুরা আবার পরে আসছি।
এই তো ছেলের জন্য খাবার সাজিয়ে দিয়েছি, যদিও জানি সে কিছুই খাবে না মাটন ছাড়া, কারণ মাটন হলে তো কিছুই আর খাবে না, তবু সাজিয়ে দিয়েছি যদি একটা পিস পটল খায়। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আর যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আপনারা ভালো থাকবেন।